ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে আদেশটা কার একটু আওয়াজ করবেন ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে আদেশটা কার আমাদের আগে যে সমস্ত জাতি গোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে বিশ্বনবী বলেন বুখারীর বর্ণনা ফা ইনমা আহলাকাল্লাযিনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলহিম ওয়া ইখтилаফুহুম আলা আম্বিয়আইহিম তোমাদের আগে ইহুদি নাসারা যারা ধ্বংস হয়েছে আমার গজবে উপনীত হয়েছে দুইটা কারণ ছিল নাম্বার 1 কাসরাতু মাসাইলহ বেশি প্রশ্ন করত প্রয়োজনে অপ্রয়োজনে নবীরা প্রশ্ন করে আটকাইতে চাইতো এরকম ডাকাত ছিল তারা দুই নম্বর কারণ ওয়াক্তিলাফুহুমা আলা আমবিয়াইহ ইখতিলাফ করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধে জারণের কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মত ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 105 নাম্বার আয়াতে বললেন ওয়া লা তাকুনু খবরদার প্রমাণ পাওয়ার পরেও দলিল নাজিল হওয়ার পরেও যারা বিরোধ করেছে একটা লাভ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হয়েও না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো মা দা বু না দিম তাদের জন্য আমি মর্মন্ত দোষাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদিনা সারারা এ আদ এর তফসিরে কেল্লাদীনা তাহরক ওয়াখতালাফুল যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুখশ্রেনে রাম বলেছেন তারা ইহুদিনা সারারা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদিনা সারারা বিশ্বাসলাম সোনানে আবুদাউদ এবং তিরমিজের হাদিসে বলেন ইফতারা কতিল ইয়াহুদু আলা ইহদাম ওয়া সাবঈনা ফিরকা ইহুদিরা 71 দল হয়েছে একতলাফ করতে করতে কয় দল সবাই বলে নাই কয় দল নাসারা আলা ইসনাতাই ওয়া সাবঈনা ফিরকা আল নাসারা হাইসে 72 দল আওয়াজ করে বলেন তো কয় দল ওয়া সাতাফতারিকু হাদিহিল উম্মাহ বি 73 ফিরকা আর বিশ্বনবী আফসোস করে বলেন আমার উম্মত হবে 73 দল ইহুদি 71 দল নাসারা 72 দল আর আমার উম্মত বুঝে থাকলে আওয়াজ করে বলেন বিশ্বনবী বলেছেন আমার উম্মত ভাগ হবে কয় দলে কুল্লুহা ফিন্নার সব জাহান্নামে যাবে ইল্লা আহেদা একটা দল ছাড়া সাহাবারা বললেন মান হেয়া ইয়া রাসূলুল্লাহ সেই নাজাতপ্রাপ্ত জান্নতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহেরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি এবং আমার সাহাবারা যাই মতের উপর যে পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবীর মত এবং পথকে অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইরা আমরা কি আর করব কাদা ছড়াছড়ি করব করবেন না যে বোঝাই তো যাচ্ছে দৃশ্য দেখে না কাদা কি যাত্রা করবেন না আপনাদের এই যে আমল নামা তো আমার কাছে আছে পেকুয়ার ভাইরা এটা তো আমার ওয়ার্ম আপ প্রোগ্রাম আমার বিভাগীয় প্রোগ্রাম হচ্ছে আট বিভাগে আটটা কয়টা কারণ এর আগে দুই তিনবার আসার কথা ছিল কয়েকবার এসে এসে ফিরে গেছি অনুমতি হয় নাই এখন দাবার গুটি পাল্টে গেছে দাবার গুটি পাল্টে গেছে এক মাগে শীত যায় না কিন্তু আমরা স্মরণে রাখি না ভুলে যাই এটাই বড় আফসোস প্রিয় ভাইরা তো এটা ওয়ার্ম আপ প্রোগ্রাম এটা ওয়ার্ম আপ উদ্বোধনী প্রোগ্রাম বিভাগীয় প্রোগ্রাম আমার জানুয়ারি থেকে শুরু তো যা যা